এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর ছাদবাসিতে হলো সর্বনাশ সৎ দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন দাইত্য শিবির করেছে এই মহতায়োজন সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দাইত্য শিবির করেছে এই মহতায়োজন মেধাবিতरुण সাহসী তোমরা জাগাও মনে ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সুরে গিয়ে সো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সুরে গিয়ে সো পিছিয়ে থেকো না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির মেধা তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা